নতুন অধিনায়ককে, টি টোয়েন্টির অধিনায়ককে জাকার আলীকে মধু খাওয়াতে হবে, কারণ তিনি ভুলে গেছে খেলাটা, তিনি ভুলে গেছে, তার খেলা ভুলে গেছে, তিনি অধিনায়কের আনন্দে ভুলে গেছে খেলা। আজকে নয়টার সময়, সাড়ে নয়টার সময় আফগানিস্তান বনাম বাংলাদেশ টি টোয়েন্টি খেলা অনুষ্ঠিত হবে। কারা কারা দেখবেন? আমরা তো নির্লজ্জ বেহাই, আমাদের কোনো লজ্জা সরম কিচ্ছু নাই। তাই আমাদের জাকার আলীকে গ্রাম বাংলার প্রকৃতি খাঁটি মধু খাওয়াইয়া তারপর আজকে মাঠে নামাবো, যে জয় আমরা আজকে নিয়ে আসবই, বাংলাদেশ আজকে জিতবেই। এটা জাকার আলীকে পুরো বাংলাদেশ টিমকে প্রকৃতিক চাকের মধু খাওয়াবে বোরিংস অল্ট, তার জন্য তাদেরকে জয় নিয়ে আসতে হবে। আর যাদের এই প্রকৃতিক চাকের মধু লাগবে, যে প্রকৃতিক গ্রাম বাংলার চাকের মধু আমার প্রয়োজন, সেটা কাদের সাথে যোগাযোগ করবেন? বোরিংস অল্টের সাথে। একদম পিওর অথেন্টিক গ্রাম বাংলা চাকের মধু পাবেন, মানি ব্যাক গ্যারান্টি। যাই হোক, আমাদের আজকে বাংলাদেশে স্কোয়ারে অনেক দিন পর, বহুদিন পর একদম সৌম্য সরকার ফিরে আসতে আছে। সৌম্য সরকার এবার টিমে খেয়ে চলে এসেছে। সৌম্য সরকার, সৌম্য সরকারকে বিশেষ করে একদম খাঁটি বাংলার চাকের মধু খাওয়াইয়ে দেবো। আজকে জিতবে, আজকে জিতবে, এতে কোনো ভয় নাই, এতে কোনো ভয় নাই যে গ্রাম বাংলার চাকের মধুর পাওয়ারটা আজকে দেখাই দেবো। আফগানিস্তানের সাথে জিততে যাবে, আর যদি জিততে পারে তাহলে মাগার মধুর উপরে তো ডিসকাউন্ট আছেই, ডিসকাউন্ট কিন্তু অবশ্যই আছে যদি বাংলাদেশ আজকে আফগানিস্তানের সাথে জিততে পারে। যাই হোক, অবশ্যই জিতবে, এটা আমরা আশা ভরসা স্বপ্ন যে আফগানিস্তানের সাথে নতুন অধিনায়ক তিনি কিন্তু জিততে পারে নাই, পরাপর দুইটা ম্যাচ পটাপট করে ঠকিয়ে গেছে এশিয়া কাপে। তারপর কি এখন আবার টি টোয়েন্টি মোডে চলে এসেছে। এই যে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টিতে আমরা জিতবো, জিতবো, জিতবো। জাকার আলী বিশেষ করে তাকে নিজেকে প্রমাণ করতে হবে, কারণ কি নিজের অধিনায়ক পাইছে পরপর দুইটা ফরম্যাটে। হ্যাঁ বাবুরে বাবু, এটা কিন্তু বুঝতে হবে, বুঝতে হবে। আমাদের যদি সাব্বির রহমান থাকতো ভালো হইতো, ভালো হইতো, খুব করে ভালো হইতো। এই যে টি টোয়েন্টি আফগানিস্তানের সাথে একটা ম্যাচ অন্তত হইল সাব্বির রহমানকে দরকার, কারণ প্লেয়ারগুলোকে ফরম্যাটে আনতে হবে। কথা আছে একটা জিনিস যদি এক জায়গায় বসে থাকে জং ধরে যায়, জং ধরে যায়। আমাদের আমরা কিন্তু ধ্বংস করতে পারি, প্লেয়ার ধ্বংস করতে পারি, আমাদের এটা গুণ আছে, কিন্তু প্লেয়ার গড়তে পারি না, গড়তে পারি না। তাই বলে কি মধু খাওয়াও এবং প্লেয়ার গড়ো, মধু খাওয়াও, খাঁটি মধু খাওয়াও, গ্রাম বাংলার খাঁটি মধু খাওয়াও, প্লেয়ারকে গড়ো। তাই অবশ্যই আম্মেরা যারা যারা আছেন আজকে রাত নয়টার সময় বেহাইয়া নির্লজ্জে যেই কন্যা কন যদ্দূর গালাগালি করেন, আমাদের লজ্জা সরম কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমাদের লজ্জা সরম। তাই লজ্জা সরম ফেলে আজকে পাকিস্তান টুকু বাংলাদেশ বনাম আফগানিস্তানে খেলা দেখতে হবে। আমাদের লজ্জা সরম তো আমরা এমনি বেঁচে ফেলাইছি, এমনি ওগুলো বেঁচে ফেলাইছি, ওগুলো আমাদের দরকার নাই। তাই এই বোরিং অল্টের সাথে যোগাযোগ করবেন আপনাদের খাঁটি মধুর জন্য, গ্রাম বাংলার প্রকৃতিক খাঁটি মধুর জন্য যোগাযোগ করবেন।